কেমন যাচ্ছে যশোরের নিত্যপ্রয়োজনীয় পণ্যের বাজারদর, সেই সাথে কীভাবে এই সবজি আপনাকে সুস্থ রাখতে পারে জানাচ্ছি আমরা। আজকে যশোরের কাঁচা বাজারের সবজির দাম বেশ স্থিতিশীল। আলু 20 টাকা, পেঁয়াজ 40 টাকা, কাঁচামরিচ 40 টাকা, শুকনা মরিচ 450 টাকা কেজি, রসুন 160, আদা 120, বেগুন 30, টমেটো 10, লাউ 40 টাকা, ফুলকপি ও পাতাকপি 10 টাকা প্রতি পিস, গাজর, শসা, ধনেপাতা ও সিম 40 টাকা কেজি, পেঁপে মিলছে মাত্র 10 টাকায়। এই শীতের সবজি শুধু স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের জন্য উপকারী। বেগুন হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। গাজর দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বক উজ্জ্বল করে। টমেটো শরীরের টনিক দূর করে, হজম শক্তি বাড়ায়। ধনেপাতা হজমে সাহায্য করে, শরীরের সতেজতা আনে। কাঁচামরিচ রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে মেটাবলিজম বাড়ায়। দাম কমুক বা বাড়ুক, রান্নাঘরে স্বাস্থ্যকর খাবার থাকতেই হবে। এমন আরও তথ্য পেতে Ratdin News চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আপনাদের পাশে সবসময় Ratdin News.